কত হইল সোহাগ ভাই? 37,000 টাকা। ওজন কতটুকু হইব মোটামুটি ভাই? কয় কেজি হইব ভাই?
আর এক মনের উপর।
এক মনের উপরে হইব। দর্শক দেখেন, ওরে ভাই কত নিচে ভাই, কত নিচে?
ভাই এটা 19,000।
19,000। কয় কেজি হইব ভাই মোটামুটি?
এটা ভাই 12 কেজি হবো ভাই।
12 কেজির মতো হবে না? ওরে ভাই, আজকে না মনে হয় 6 মাসের মধ্যে এত বড় রুই আসে নাই, এক বছরের মধ্যে আসে না।
আর এক বছর মধ্যে হয় নাকি?
না বিশাল সাইজের মাছ নিয়ে গেল কিন্তু ভাই। ভাই কয় কেজি হইব
কয় কেজি হয়?
আনুমানিক ধারণা?
কেজি 7।
7 কেজির মতো হবে। কত নিল মাছ করা ভাই?
মাছ করে ভাই আনলাম হলো 4500 টাকা।
4500 টাকা না? মোটামুটি কয় কেজি হইব এখানে?
2.5-3 কেজি।
3 কেজির মতো হবে না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি মৈনটঘাট মাছের আড়তের নতুন আরেকটি মাছের ভিডিওতে। আর আজকে আমি চলে আসছি কিন্তু আবারও এই মৈনটঘাট মাছের আড়তে, একদম পদ্মার পাড়ে কিন্তু মৈনটঘাট মাছের আড়তটি। এবং এই মৈনটঘাট মাছের আড়তে দর্শক কোন ধরনের মাছ এখন পাওয়া যাইতেছে এবং মাছের দাম কেমন যাচ্ছে সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। চলেন আমরা আগে একটু দেখে নেই মৈনটঘাটে কোন ধরনের মাছগুলি আসছে। দর্শক এই হচ্ছে মৈনটঘাট, এই যে হচ্ছে পদ্মার পাড়েই কিন্তু মৈনটঘাটটি। এবং মৈনটঘাটে ঢোকার সাথে সাথে আপনারা দেখবেন এখানে কিন্তু এই পাশটা হচ্ছে ব্যাপারীরা মাছ কিনে রাখে, এবং ওই যে দেখেন ওইখানে হচ্ছে মাছের নিলামগুলি হচ্ছে। তো আপনাদেরকে নিলাম দেখাবো, আগে দেখি যে এখানে ব্যাপারীরা কি কি মাছ কিনে রাখছে এবং বা কি কি মাছ আজকে আসছে এই মৈনটঘাটে। দেখেন দর্শক, বিশাল বড় সাইজের একটা কিন্তু বাঘাইর মাছ আসছে। মাছটা আনুমানিক প্রায় 40 কেজির কম হবে না, 30-40 কেজির উপরে হবে আশা করি। এবং এই যে দেখেন, এই যে ব্যাপারী ঠাকুর ভাই, উনি কিন্তু এই যে মাছ কিনে রাখছে অলরেডি, মোটা বাইম, আইর, ইলিশ, হ্যাঁ চিংড়ি মাছ, রয়না মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু কিনে রাখছে। এই মাছগুলি আজকের মতো কেনাকাটা শেষ ভাই না মোটামুটি আশা করা যায়। এখন ওনারা হয়তো বাজারে নিয়ে যাবে, বাজারে ওখানে বিক্রি করবে। তো এই যে দেখেন, এটা হচ্ছে বিখ্যাত পরান ব্যাপারীর ডালা, মৈনটঘাটের খুব ভাইরাল ব্যাপারী। এই যে হচ্ছে পরান ব্যাপারী। এই দেখেন বাচ্চা ইলিশ, তারপর হচ্ছে আইর মাছ আছে, এই পাঁচমিশালি মাছ, হ্যাঁ ওই যে হচ্ছে আপনার নল কি নান্দল মাছ বা কালীবাউস মাছ। চলেন আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করি বর্তমানে এই মৈনটঘাট মাছের আড়তে কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং মাছের দাম কেমন যাচ্ছে। তো আসেন আমরা একটু আড়তে যাই। 37,000 টাকা দর্শক, এটা 37,000 টাকা, বিশাল দানব আকৃতির একটা বাঘাইর মাছ। ওরে ভাই, হাজার হাজার মানুষ কিন্তু ভিড় জমাইছে দর্শক দেখেন।
37,000 টাকা। কতটুকু হইব ভাই এটা মোটামুটি?
এটা মোটামুটি 28 কিলোর মতো হবে।
28 কিলোর মতো হবে না? 37,000 টাকায় কিন্তু এই যে বিখ্যাত সোহাগ ব্যাপারী কিন্তু মাছটা কিনে নিল দর্শক। দানব আকৃতির বাঘের মাছ 37,000 টাকা। ওরে ভাই, দেখেন কি পরিমাণ মানুষ ভিড় জমাইছে মাছটার জন্য। অসাধারণ, অসাধারণ। কত হইল সোহাগ ভাই? 37,000 টাকা। ওজন কতটুকু হইব মোটামুটি ভাই? কয় কেজি হইব ভাই?
আর এক মনের উপর।
এক মনের উপরে হইব দর্শক। দেখেন, ওরে ভাই, আনাম হাতি, হাতি বাগায় দর্শক।
না না,
এক মন হইব, এক মন হইব।
আনা মাছ বেচুন আমি।
এটা গরু বললে ভুল হবে, এটা হাতি। দেখেন বিশাল বিশাল সাইজের,
37,000।
37,000 টাকা।
মাছ বাইরে গেলাম নিব।
দেখ নেকো দিব না, মাছ আমার কাস্টমার আছে না।
দেখেন কি অবস্থা। মাছ কি বাইরে পাইছেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বছরের মধ্যে মনে হয় সবচেয়ে বড় ভাই, তাই না?
হ্যাঁ, না এরকম বড় মাছ আর রাখে নাই, এই প্রথম।
এরকম বড় মাছ আইছিল এই বছর আর মনে হয় না, এই বছর আর আসে না, এই প্রথম।
এটা গাছ তোলে এর থেকে ছোট একটা, এর থেকে 5 কেজি কমাবো।
এর থেকে ছোট? আচ্ছা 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 আচ্ছা।
মাছ ভাই আমার বাবুলাম বেচুন না, বেচুন না।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমাদের খাবলা দেয় না
পদ্মার বিশাল সাইজের বোয়াল মাছ নিলাম হবে এখন। দুইটা বড় বড় বোয়াল আসছে। এই যে
আই বল কন, আই বল কন। হ্যাঁ, করে গেলাম। কত কত? আর বল কন, আর বল কন, কতটা কত? এই পরে নাই। 6000 টাকা, 6000, 6000 টাকা, 6500, 7000 টাকা, 7500, 8000 টাকা, 8500, 8500 টাকা, 8500, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9500, 9500 টাকা, 9500, হ্যাঁ, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা।
6,500 টাকা, 9,000 টাকা দর্শক, 10,000 টাকা দর্শক। খিচুড়ি
এই গোপাল, 10,500 বল, 10,500 বল, 10,500, 10,500, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000। সেরকম ডক আগে করো সমান।
একদম 11,000 টাকা দর্শক,
11,000 টাকা, 11,000, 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 11,000 টাকা, 500, 500, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 সরান। 10,500।
11,000 টাকায় নিলাম, 500 কম, 10,500 টাকায়।
ভাই, মনে হয় অর্ডার আছে।
ওরা ওরা তাহলে অত বড় মাছ নিত না। এই যে একটা দর্শক বড় বোয়াল আরেকটা সেম সাইজেরই প্রায়, এটা একটু ছোট হইব হালকা।
বল কর কত কত? 11। কত কার? 7,000 টাকা, 7,500, 7,500, 8,000 টাকা, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 9,000, 9,000 টাকা, 9,500, 9,500 টাকা, 9,500, 9,500, 9,500, 9,500।
9,500 টাকা দর্শক,
মনির টাকা আগে, মনির আগে 9,500। হ্যাঁ, 9,500, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000 লাগবে।
ওই বসে বুঝো নাই।
9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা মাছটা নিয়ে যান। 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, ভাঙিয়ে নেই, ভাঙিয়ে নেই। 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000
9,000 টাকা দর্শক। দুইজন ব্যাপারী ডাকছে এখন,
9,000 টাকা, 9,000, 9,000, 9,000 টাকা, 9,500।
এটা নিয়ে আর কি একটু ঝামেলা।
9,000 ব্যক্তি দুইজনে করে সারা 9,500, 9,500 টাকা কর।
এই যে সঞ্জিত ভাই 9,000 বলছে, ওই যে মনির ভাই 9,000 বলছে।
9,500, 9,500, 9,500, 9,500।
এখন
ঠাকুর বল রেডি বেচা বেচা হয়েছে। 9,500, দুইজনে 9,000 কয়, আমি কইছি একজন কন রাখ। 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা। একজনে তুমি উনি ধরে, উনি ধরে। 9,000 টাকা। হ্যাঁ, 8,500।
8,500 টাকা দর্শক, 9,000 ডাকছিল।
না কিন্তু এটা জিল ভালো।
আর কতক্ষণ? কত? 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 800 টাকা, 2800, 3000, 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 3
পদ্মার মোটা মোটা বাইলা মাছ 3,000 টাকা, 100 কম 2,900 টাকা।
2900 লেখেন, 2800 লেখেন, টাকা নগদ দেন। ওই হালকা একটু পানি দিয়ে এক হাত দিয়ে অল্প একটু এক মুঠ। কতক্ষণ হয়? কত কতক্ষণ? কত? যেটা দেয় সেটা মরার দেওয়া দেয়, আর যেটা দেয় না দেয়। কতক্ষণ?
কত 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 1500 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 8 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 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 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 300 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 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 25 টাকা, 2500, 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 25 টাকা।
2100 টাকা দর্শক,
হয় 2400। হয় কতক্ষণ?
2400 টাকা বিক্রি হলো।
কত? কতক্ষণ? 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 15 টাকা, 3200, 15 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3400, 15 টাকা, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 42 টাকা, 4200, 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 44 টাকা, 4400, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 5000, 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 ওই সন্ধ্যা দিকার 5000, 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 1 2 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000।
একদম মহাবাইলা নিলাম হচ্ছে দর্শক। না ফাইটা যায় বলে নষ্ট হয়ে জুম লেন্স আলাদা থাকলে টেডি হতো। সে একটা সিন গেল রে ভাই, উড়াল দিল না একসাথে। 5000 টাকা দর্শক, আনুমানিক কত 4 কেজি 5 কেজির মতো মাছ আছে। 5000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক,
হয় কতক্ষণ? কতক্ষণ? কত? হয় 700 টাকা, 700 টাকা।
5000 টাকা।
300 আগে 3300 আগে 3400 আগে 34 আগে 34 3500 আগে 3500 3500 আগে সাইজে রাখছি আগে 3700 ভাই
পদ্মার বিশাল বড় বড় সাইজের চিংড়ি
ওই দেড় চারটা পাঁচটা মাথা তোমার বসে
আগে আগে 3700 আগে 3700 37 3800 আগে 3900 আগে 4000 আগে 4000 4000 4100, আগে 41 4100, আগে 4200, আগে 4200 4200 4200 4300, আগে 4300 4300, আগে 4400, আগে 4400 4400, আগে 4500, আগে 4500 4500, আগে 4600, আগে 4500 4500, আগে 4600, আগে 46 46 4600, আগে 4700, আগে 46 46 লন সমান 45 মিনিট।
3700 টাকা দর্শক, 4500 টাকা দর্শক, 4600 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছগুলি।
আয় 45 টাকা দিবার লাগছে, জান এই যে এর কাছে দিয়ে দেন, এর কাছে দিয়ে দেন। আয় কন আগে 2000 2100, আগে 25 2600, আগে 26, এই যে দেখাই আমি, আগে 2600 2600 2600, আগে 2700।
এ রে দর্শক, 20,000 টাকায় কিন্তু বিশাল আকৃতির রুই মাছ।
ওই কি রে,
বাঘের বাচ্চা আনছে বলে। দর্শক দেখেন, আরে এ রে ভাই কি অবস্থা, কত 15 কেজি হইব বাঘের বাচ্চা বলে।
এটা পুরো গেছে ভাই, বাঘের বাচ্চা,
খালি জায়গায় বাঘের বাচ্চা কিনে হালাইছেন।
বাঘের বাচ্চা কিনছি রে
কত নিছে ভাই, কত নিছে?
ভাই? এটা 19,000, এটা ভাই 12 কেজি হবো ভাই।
19,000। কয় কেজি হইব ভাই মোটামুটি? 12 কেজির মতো হবে না? ওরে ভাই, আজকে না মনে হয় 6 মাসের মধ্যে এত বড় রুই আসে নাই, এক বছরের মধ্যে আসে না।
আরে এক বছর মধ্যে হয় নাকি?
না দর্শক দেখেন, বিশাল আকৃতির রুই মাছ কিন্তু নিয়ে গেল।
ভাই এই যাবি
এই যে নুপুর ভাই, ভাইরাল ব্যাপারী। দর্শক কিছু মাছ আসলো মাত্র, একদম পদ্মার সম্ভবত চরের মাছ। এই যে দর্শক রয়না মাছ, এটার মধ্যে সম্ভবত কাকলা মাছ টাকলা মাছ থাকতে পারে, অথবা শোল টাকি এই ধরনের মাছগুলি থাকে কিন্তু। এই যে রয়না মাছ আছে এটার মধ্যে। আসলে আপনাদেরকে একটু নিলাম দেখাবো। ওরে ভাই, এখানে তো ভালো মাছ আইছে, সেরকম মাছ আসছে দর্শক। আসেন আমরা একটু নিলাম দেখাই।
3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, আটা নেন।
হ্যাঁ ভাই ভালো। 3600 টাকা দর্শক, 3600 টাকা বিক্রি হয়ে গেছে মাছ। দর্শক এই যে দেখেন পদ্মার ছোট ছোট চিংড়ি মাছগুলি, সেরকম এই মাছগুলি কিন্তু খুবই সুস্বাদু।
সলিড চিংড়ি।
সলিড চিংড়ি না ভাই,
হ্যাঁ, একদম টাটকা চিংড়ি, এটার উপরে কোনো চিংড়ি নাই।
তাই না? খুবই সুস্বাদু কিন্তু দর্শক।
পাকে 600 টাকা সরে না দি, ওর শ্বাস তো তোমার দিই আমি। পাকে 600 টাকা, পাকে 650, পাকে 700 টাকা, পাকে 800, পাকে 800 টাকা,
বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 বাঘ 850, 900 টাকা, বাঘ 900 বল, বাঘ 900 দুইজন, কাক ভাঙ্গে, বাঘ 900 দুইজন, বাঘ 900 টাকা, বাঘ 900, বাঘ 900 দুইজন, বাঘ 900 টাকা, বাঘ 900, বাঘ 900 টানেন।
800 টাকা দর্শক। বাসায় আছে চিংড়ি, নিচে গুড়া চিংড়ি নিচে কয়দিন লতিতে পাইছি, ভালোই লাগে। 900 টাকা। এই আরো কিছু চিংড়ি।
বাঘ 1000, বাঘ 1000 টাকা, বাঘ 1000, বাঘ 1000 টাকা, বাঘ 1000 টাকা, 1000, বাঘ 1000 টাকা, 1050, বাঘ 1050, বাঘ 100, বাঘ 100 টাকা, বাঘ 150, বাঘ
রুইটা
রুই আছে যাইনি।
150, বাঘ 150, বাঘ 12 গেরা, বাঘ 1200 গেরা, বাঘ 150, বাঘ 1200 গেরা, বাঘ 1200
দেখে না, এটা কয় না রুই আছে যায়নি, এত বড় রুই দেখে আবার যায় না।
শুনছি ডাক দিছে, আমি এখানে ভিডিও করে চিংড়ি মাছ বড় বড় চিংড়ি।
গেরা, বাঘ 150, বাঘ 1200 গেরা, বাঘ 1200, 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 বাঘ 1200 টাকা, বাঘ 1250, বাঘ 12 ডবল।
তো এত বড় রুই আপনি খেয়াল দেখেন না, আপনি রুই শুনছেন খালি নাম শুনছেন, কিন্তু মাছ এত বড় এটা দেখেন নাই। যে বড় মেয়ে 19 কেজি, এই 19,000 টাকা বেচা হয়েছে।
আর কি মালা গেল কত? আর 500 টাকা, 1200, 150 টাকা, 150 টাকা, 100 টাকা, 416 টাকা, 1600, 17 টাকা, 1700,
কে 100 দেন কে লাগবো না কাম কাম
1700 টাকা নিলাম উঠছে দর্শক,
টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 টাকা, 12 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 2000, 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 2000 টানেন।
আপনার গালা কোনো ইয়ে নেই, আবার এখানে এটা কি 500 আপনি 200 দেবেন দাম 500 লাগে আপনি 500 নেবেন কে? দেন আমি 300 দিই, 300 আছে না, আমরা তো আপনি ছাড়া না। এই যে ভাই ব্রাদার মাছ দেখে দিই ফাতা ফাতা করে
ওই 1900 লন। এই মাঝে ভাই পিছায়।
1900 টাকা বিক্রি হলো।
ওই কতক্ষণ? এই আহেন। ওই টাকা দেন আগে।
খারান দিবে না সেটা।
বাঘা 600, বাঘা 600, বাঘা 650, বাঘা 700, বাঘা 750, বাঘা 800, বাঘা 850, বাঘা 850, বাঘা 900, বাঘা 900, বাঘা 900, বাঘা 900, বাঘা 900, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, বাঘা 900,
তোকে আর দরকার কাছে সর দে দূরে পরে যাবো খয়রাতের দল বাবা সে
ভাই বাঘা 900। কতক্ষণ বাবু উদ্ধার কর। কত
ভাই আইন গুনে যেতে।
কত? বাঘা 300, বাঘা 400, মাস্টার ডাল, বাঘা 400, বাঘা 400, বাঘা 400, 450, 450, 450, 500 টাকা, 500 টাকা, বাঘা 500, 550, 550, 550, বাঘা 550।
400 টাকায় চিংড়ি মাছ কেনা, 550 টাকা দর্শক।
এই মেয়ে, তুমি আর এই মাছটা ডাললা মানে মাছ না শুধু ধন ধন ডাললা ছিল মেয়ে।
হয় কতক্ষণ? কত?